আজ হলো রবীন্দ্র জয়ন্তী। রবীন্দ্র জয়ন্তীর দিন এই ছবিটা দিয়ে আপনাদের সঙ্গে শুরু করলাম। বন্ধুরা, শুভ সকাল। আপনারা ভালো আছেন? আমি ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। রাখির ছোট্ট সংসারে আপনাদের সবাইকে স্বাগত জানালাম। আর ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা এত বাইরের আওয়াজ আসছে, সেই জন্য কালকে ভিডিওটা আমি ছাড়তে পারিনি। আজকে আবার এই রাত্রিবেলা এখন ভয়েস দিচ্ছি। এখন বাজে 7টা, 7টার সময় ভয়েস দিচ্ছি, মানে আমি ঘেমে চান হয়ে গেছি, কিছু করার নেই, কিন্তু ভয়েস তো আমাকে দিতেই হবে, সেই জন্য দিচ্ছি। ওদিকে সকাল সকাল মেয়ে বলল, মা একটু মাংস খাবো, তাই মাংস আনা হয়েছিল। হ্যাঁ, তাই জন্যে গিয়ে মাংসর সরঞ্জাম গুছিয়ে দিয়ে যাচ্ছিলাম ওকে। বলছে, মা আমি আজকে রান্না করবো। আমি বলছি, ঠিক আছে তুই রান্না কর। আমার মেয়ে তো হাতে হাতে অনেক কাজ করে, সেটা তো আপনারা জানেন বন্ধুরা, সেটা আপনাদের বলতে হবে না। আপনারা আমার ভিডিও দেখেন এত ভালোবেসে, পুরনো বন্ধুরা যারা আছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর নতুন যারা আসছেন তাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা 1 বছর হলো, জানো তো বন্ধুরা, তোমরা পাশে থাকার জন্যে আমি আজকে 540 জন সাবস্ক্রাইবার পেয়েছি। এত ভালোবাসা দিয়েছো তোমরা, আমি আর কিছু চাই না। আমি কোনোদিন জানি না যে আমি সাকসেস হতে পারবো কি না, মানে আমি কথাটা বলছি, মানে আমি কোনো দিন এই জায়গাটা আনতে পারবো, ইউটিউবটা কোনো দিন আমি জায়গাটা তৈরি করতে পারবো কি না আমি জানি না, কিন্তু আমি যতদিন পারবো চেষ্টা করব করে যাওয়ার জন্যে। কেন ভিডিওটা করার জন্য না আমাকে কেউ সাপোর্ট করেনি, একমাত্র আমার মেয়েই করেছে, আর আমার মেয়েই খুলে দিয়েছে। মানে আমার বর বলো, আমার ছেলে বলো, ওরা খালি বলে এখন এরকম ইউটিউব সবাই করে, কোনো দিন কিছু হতে পারে না, বেকার বেকার এসব করে। আমি বলছি ঠিক আছে, ভগবান দেখুক আমি কতদিন করতে পারি, কিছু হলে হবে, না হলে না হবে বলে এদিকে মেয়েকে গুছিয়ে দিয়ে বেরিয়ে চলে গেলাম। আর এই যে আসার সময় দেখুন বন্ধুরা কি সুন্দর গাছে ফুল ফুটেছে। আর বন্ধুরা একটা চ্যানেলে দুটো ভিডিও ছাড়া যায় নাকি, তোমরা একটু কমেন্ট করে জানিও আমাকে। শর্ট একটা করে আমি সারছি মাঝে মাঝে, যখন ব্লগ ভিডিও দিতে পারছি না সেই কারণে, যে ব্লগ আর শর্ট আমি কি দুটোই ছাড়তে পারবো একটা চ্যানেলে, তোমরা একটু জানিয়ে দিও। আর এদিকে আসার পথে তোমার একটা ম্যাঙ্গো আনা হয়েছিল, ওই রসনা ম্যাঙ্গোগুলো যে বোতলে, ওগুলো আনা হয়েছিল। তা ওই মেয়ে বদমাইশি কিরম দেখুন, ও মাপছে দাদার সঙ্গে, আর ও দাদা বলছে মা ছোচাটা দেখো কী করছে। তাই জন্য আমি একটু বন্ধুরা ভিডিও করে দেখালাম যে আমার মেয়ে কিরম দুষ্টামিটা করে, বড় হয়ে গেলে কী হবে, দু ভাই বোনে এরকমই করে সারাক্ষণ। আর এই যে ফুল দিয়ে সাজিয়েছি, কি সুন্দর লাগছে বলুন। আর গরমে না সব শুকিয়ে যাচ্ছে ফুলগুলো। বৃহস্পতিবার দিন মালাগুলো দেওয়া হয়েছে, কিন্তু দেখুন বন্ধুরা কী অবস্থা। কালকে তো শুক্রবার, শুক্রবার দিনের মধ্যেই মানে মালাগুলো শুকিয়ে গেছে। আর শুভরাত্রি, রাত্রিবেলা চলে আসলাম বন্ধুরা একটু বকবক করতে তোমাদের সঙ্গে। ভয়েস দিয়েছিলাম কিন্তু এত আওয়াজ আসছে, আমি মুখে কথাটা বলে ভয়েস দিয়েছিলাম সামনাসামনি, কিন্তু এত আওয়াজ আসছে তাই জন্য বন্ধুরা বন্ধ করে দিলাম। আর এদিকে তোমরা যে আমার ইউটিউব চ্যানেলটা এত সুন্দর করে দেখছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, আমি তাহলে এগিয়ে যেতে পারবো।
আর কোনো দিন ইউটিউব চ্যানেলটা আমার মানে আমি সেই জায়গাটা তৈরি করতে পারবো কি আমি জানি না, কিন্তু যতদিন পারবো ততদিন চেষ্টা করে যাব। আর মোবাইল যদি কিনতে পারি তখনও আমি করেই যাব বন্ধুরা। হয়তো যেটা টাইম দেওয়া দরকার আমি সেইটা দিতে পারছি না। আর একটা জিনিস, শর্ট ভিডিও ছাড়ার কথাটা তো তোমরা লিখবেই, আর একটা লিখবে যে কোথায় ওয়াচ টাইমটা দেখা যায়। আমি না মোবাইলের সম্বন্ধে জানি না, আমার মেয়েও খুলে দিয়েছে, মেয়েও অতটা জানে না। আমি সেই জন্য তোমাদের কাছে অনুরোধ করছি বন্ধুরা, তোমরা যদি আমাকে একটু কমেন্ট করে জানাও, আমি তাহলে জিনিসগুলো বুঝে নিতে পারবো। আর অবশ্যই একটু বাংলায় লিখলে খুবই ভালো হয়, নিজে বুঝে নিতে পারবো। আর ইংলিশে লিখলে মেয়ে বুঝে দেবে, আর কিছুই না। শুভরাত্রি, টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।